এবার দুই বান্ধবী একসাথে আমরা দেশের বাইরে যাচ্ছি। টানা এক মাসের ট্যুর হবে এটা আমাদের। প্রায় 3 থেকে 4 দিন ধরে আমরা শপিং করছি। আজকে ছিল আমাদের শপিং এর শেষ কেনাকাটা। হ্যালো এভরিওয়ান, আজকে শপিং করতে আসলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কে। আমাদের যখন থেকে ভিসা প্রসেসিং শুরু হয়েছে তখন থেকে আমি কেনাকাটা শুরু করে দিয়েছি। এখন পর্যন্ত আমার কেনাকাটা চলছেই। ছোটবেলায় শপিং করতে কি ভালো লাগতো, কিন্তু এখন প্যারা লাগে। যাই হোক, এবারের ট্যুরটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। আমি বরাবরই আমার হাজবেন্ডের সাথে একা ট্যুর করি। ফ্রেন্ড সার্কেলের সাথে ট্যুর আমার খুবই কম হয়েছে। এই প্রথম ইন্টারন্যাশনাল ট্যুরে আমরা এত দিনের জন্য যাচ্ছি, সাথে আবার বান্ধবীও যাচ্ছে। কাকলি আপু আমাদের দেশের ভেতরে অনেক ঘোরাফেরা করেছে, কিন্তু দেশের বাইরে আপুর ঘোরা খুবই কম হয়েছে। আপু পাসপোর্ট করেছে তাও আমার বলাতে। আমি যখন দেশের বাইরে যেতাম, সুন্দর সুন্দর ভিডিও করতাম, তখন আপু আমাকে সবসময় ফোন দিয়ে বলতো আমি যদি তোমার সঙ্গে যাইতে পারতাম। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে তখন আপুর পাসপোর্ট ছিল না। ফাইনালি আপু পাসপোর্ট করে আমাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে। তবে আপু আগে নেপাল ভিজিট করে নিয়েছে, যেহেতু বাইরে ট্যুর করার আগে কিছু রুলস রেগুলেশন থাকে। আর আপনি যখন ভালো কোনো কান্ট্রিতে ট্যুর করতে যাবেন তখন আপনার অবশ্যই প্রিভিয়াস কোন কোন কান্ট্রিতে আপনি ভিজিট করেছেন সেটা দেখবে। এখানে কাকলি আপু তার নিজের জন্য ছোট একটা লাগেজ কিনছিল, যাতে দেশের ভেতরে এয়ারে ট্রাভেল করার সময় ইজিলি ক্যারি করতে পারে। সানস্ক্রিন এমন একটা প্রোডাক্ট, যদি আপনি এটা রেগুলার ব্যবহার না করেন তাহলে আপনি বেশ কয়েকটা মারাত্মক প্রবলেম ফেস করবেন। প্রথমত আপনার স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে, দ্বিতীয়ত আপনার স্কিন ডে বাই ডে অনেক বেশি কালচে হয়ে যাবে, তৃতীয়ত আপনি অল্প বয়সেই বুড়ো হয়ে যাবেন। এছাড়াও স্কিনে আরো কিছু প্রবলেম দেখা দেবে। এক কথা বলতে গেলে যে আপনি একবেলা খাবার মিস করতে পারবেন, কিন্তু সানস্ক্রিন ব্যবহার করা কোনোভাবেই মিস করতে পারবেন না। আজকে আমি আপনাদের সাথে যে সানস্ক্রিন জেলটা শেয়ার করছি, এটা হচ্ছে রিসেন্টলি টপ ডিমান্ডেড একটা সানস্ক্রিন। এটা হচ্ছে skin aqua super moisturizer UV gel, যেটা আপনার সূর্য রশ্মি থেকে স্কিনকে 100% প্রোটেকশন দিবে, পাশাপাশি আপনার স্কিন ব্রাইটেনিং এর কাজ করবে। এই একটা মাত্র জেল আপনারা ফেস সহ পুরো বডিতে অ্যাপ্লাই করতে পারবেন। অনেকেই আছেন শুধু ফেসে সানস্ক্রিন দেন, হাত পা গলায় দেন না, এটা কখনোই করবেন না। আপনার যতটুকু বাইরে বের হয়ে থাকে সব জায়গায় সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে। আর যেহেতু এটা জেল বেস, স্কিনে কোনোভাবেই ভেসে থাকবে না, আপনারা এনি টাইম এটা ব্যবহার করতে পারবেন। স্কিন অ্যাকোয়ার এই সানস্ক্রিনটা আপনারা পেয়ে যাচ্ছেন জেনোভা পেজে, পেজ নেম আমার ভিডিও ক্যাপশনে দেওয়া আছে। এখন যাব হচ্ছে আমরা সানগ্লাস কিনতে। আমি এবং আমার হাজবেন্ড দুইজনে আমরা প্রচুর সানগ্লাস কিনি, কিন্তু একজনও পরি না। আমি যে সানগ্লাসই পরি আমাকে সেই সানগ্লাসেই মানায় গাইস, কারণ আমার ফেসটা হচ্ছে গুলুমুলু। যাদের ফেস ভরা তাদের ফেসে সানগ্লাস খুবই ভালো মানায়। প্যারা খাচ্ছিল আমার হাজবেন্ড এবং কাকলি আপু।
হি ওদের ফেসে সব রকম চশমা যায় না।
এই যে একজনকে লাগছে হচ্ছে বাংলা সিনেমার ভিলেন, আরেকজনকে লাগছে হচ্ছে হিন্দি সিনেমার ভিলেন। যাই হোক, সানগ্লাস কেনা শেষ, এখন যাব হচ্ছে আমরা ড্রেস কিনতে। আজকে আমি খুব সুন্দর একটা ড্রেস পরে আছি। এই ড্রেসটা আমি নিয়েছিলাম ফেসবুক পেজ SK Styles Point থেকে, এবং এই ড্রেসগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। পেজ নেম আমার ভিডিও ক্যাপশনে দিয়ে রাখবো, আপনারা চেক আউট করে নিয়েন। দুই বান্ধবী দুজনের জামাইকে দুটো শার্ট কিনে দিয়ে বলছে চুপচাপ বসে থাক, আর আমরা দুজন মনের মতো শপিং করছি। ওরা ছেলে মানুষ, ওদের তো জামা কাপড় লাগবে না। দুইটা শার্ট কিনে দিছি তাই কত, এই দুইটা জামা দুজনকে কিনে দিতাম না, কিন্তু যেহেতু ব্যাগ বাঁচছে ভাবলাম যে দিই। শপিং করতে করতে খিদে লেগে গিয়েছিল গাইস, তাই দুজন দুইটা কুকিজ নিয়ে খেয়ে ফেললাম। যেহেতু এখন জামা কিনবো ভাবলাম যে এনার্জি একদম ফুল করে নিয়ে যাই।
বান্ধবী আমার বাসা থেকে প্রতিজ্ঞা করে আসছে, সে যেমন জামা কিনবে আমারও তেমন জামা নিতে হবে, সে যেমন জুতা কিনবে আমারও ঠিক তেমনই জুতা কিনতে হবে।
গাইস, আমি যেটাই হাত দিই পাগলি কয় আমি ওটাই নিব।
Actually guys, she likes me so much, that's why এমন করে। কিন্তু এই টাইপের মানুষগুলো চলতে চলতে হঠাৎ বদলে গেলে অনেক বেশি কষ্ট লাগে। শপিং করা শেষ গাইস, এখন আমরা বাসায় চলে যাব। বান্ধবীকে বিদায় দিয়ে দিয়েছি। যেহেতু শপিং করতে করতে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই বসে একটু জামাইয়ের সাথে ঢং করে নিলাম। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।